আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও চলে এসেছি আপনাদের জন্য ছিকাচার বা কাটিং মেশিন নিয়ে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যেটা কাটার নামে অনেকে পরিচিত রয়েছেন। আমাদের এই ছিকাচার বা কাটারটা আপনারা সহজে ব্যবহার করতে পারবেন। আপনাদের গাছের যেখানে দশ মিলিমিটারের ডাল রয়েছে, দশ মিলিমিটারের ডালগুলো কিন্তু অতি সহজে কাটিং করা যাবে, যেখানে কিন্তু হাতের নিয়ন্ত্রণ অল্প সামান্য চাপের মাধ্যমে কিন্তু কাটিং করা যাবে। আপনারা যে সকল গাছ চাষাবাদ করে থাকেন, পেয়ারা বাগান বা ড্রাগন বাগান, বিভিন্ন বাগান রয়েছে, লেবু বাগান, সেই বাগানে আগাছাগুলো দমন করতে হয়। আগাছাগুলো দমন করার জন্য কিন্তু ছিকাচার মেশিনটি অতি গুরুত্বপূর্ণ, যেখানে আপনাদের অপ্রয়োজনীয় যে ডালগুলো রয়েছে সেগুলো কাটিং করা যাবে। আপনারা এমনকি গাছের কলম করার সময় যে ডাল কাটতে হয়, ডালগুলো ফিনিশিং ভাবে কাটিং করতে পারবেন এই ছিকাচার দ্বারা। আর এই ছিকাচার মেশিনটি যদি আপনারা পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। যেখানে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যদি অর্ডার কনফার্ম করেন, আপনাদের নিজ গন্তব্যে হোম ডেলিভারি চলে যাবে। জাস্ট কুরিয়ার চার্জটা যদি অ্যাডভান্স করেন, তাহলে কিন্তু আপনাদের গন্তব্যে আমরা পাঠিয়ে দিতে সক্ষম হয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন অতি সহজে এবং ফিনিশিং ভাবে কিন্তু কাটিং চলছে আমাদের এই ছিকাচার দিয়ে, যেখানে কাটার দিয়ে আপনারা কিন্তু অতি সহজেই কাটিং করে ফেলতে পারবেন আপনাদের গাছের আগাছাগুলো। এবং আপনারা যদি চান যে অপ্রয়োজনীয় ডালগুলো কাটিং করবেন, সেগুলো কিন্তু সহজেই কাটিং করে ফেলতে পারবেন। আপনাদের কাছে বিভিন্ন সাইজের ছিকাচার মেশিনগুলো রয়েছে বা কাটারগুলো রয়েছে, যে কাটারগুলো আপনাদের যেমনটা প্রয়োজন সেমনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু ফিনিশিং ভাবে সবজি কাটার কাজেও কিন্তু ব্যবহার হবে। আপনারা যে সকল সবজি কেটে থাকেন বাসাতে, সবজি কাটার জন্য কিন্তু আমাদের এই ছিকাচার মেশিনটি ব্যবহার হবে বা কাটার মেশিনটি কাজে লাগবে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত এই কাটারটি সংগ্রহ করে নিন আপনাদের গাছের অপ্রয়োজনীয় ডালগুলো কেটে দেওয়ার জন্য, এমনকি আপনারা সবজি কাটার জন্য, যে সকল আপনারা বাসাতে সবজি কাটার জন্য অনেকে দেখা যায় হাত কেটে যাওয়ার ভয় থাকে, আমরা যে সকল হেসু কাশি বা বটি দিয়ে রয়েছে যেগুলো দিয়ে আমরা সবজি কাটতে যাই, সেখানে হাত কেটে যাওয়ার ভয় থাকে। কিন্তু এই ছিকাচার বা কাটার দিয়ে যদি আপনারা সবজি কাটিং করেন, হাত কাটার কোনো ভয় থাকে না, কেননা আপনারা আপনাদের নিয়ন্ত্রণ অনুপাতে এটা কাটিং করতে পারবেন। তাই দেরি না করে অতি দ্রুত অর্ডার কনফার্ম করে দিন আমাদের এই ছিকাচারটি বা কাটার মেশিনটি। এটা অর্ডার কনফার্ম করতে হলে আগেই বলেছি কিভাবে নিতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কিন্তু কুরিয়ারে আপনাদের বাসায় হোম ডেলিভারি দিতে সক্ষম হয়ে যাবো, যেটা আপনার নিজ বাসাতে সরাসরি পৌঁছে যাবে। তাই দেরি না করে অর্ডার কনফার্ম করে দিন।